আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। মেয়ের আজকে পরীক্ষা চলতেছিল। এখানে হলো রুমটা সুন্দর করে গুছাই নিয়েছিলাম। আজ সকাল সকাল সবাই উঠে গেছি। আমি সাথে সাথে সকাল সকাল উঠে গেছি, তো আমার সাথে সাথে আমার ছেলে, মেয়ে তো পরীক্ষা, মেয়ে তো উঠবেই, ছেলে উঠে গেছে, আমার হাজব্যান্ডও উঠে গেছে। এখানে হলো রুমটা আমি সুন্দর করে গুছাই নিচ্ছি। এটা হলো আমার জালের রুমে আমরা থাকি। আমাদের রুমে অনেক ছাড় পোকা হয়েছে, এটার জন্য তোষকটা রোদ্দুর দিছিলাম। এখানে গাছে আবার একটু পানি দিতে আসছিলাম। গাছটির ভিতরে অনেক দিন ধরে পানি দেওয়া হয় না, কি সুন্দর ফুল ফুটা নিছে। আমার তো অনেক ভালো লাগতেছিল ফুল ফুটাটা। এখানে এই গাছটার ভিতরে একটু পানি দিয়ে নিতেছিলাম। এখানে হলো ওই যে আমি ফুল গাছটার ভিতরে পানি দিয়ে সুন্দর করে তারপরে হলো রান্না করতে চলে যাবো। আজ তাড়াতাড়ি রান্নাটা করে ফেলবো। রান্না, মেয়েকে আবার স্কুলে যাইতে হবে আনতে, আবার মেয়ের কোচিং আছে স্কুলে, এই জন্য রান্নাটা শেষ করে তারপর যাবো। রান্নাটা শেষ করে এখানে মাছ রান্না করবো আজকে বেগুন দিয়ে। এটা হলো টাটকিনি মাছ। টাটকিনি মাছ আপনারা চিনেন নাকি জানি না, আমি আমার মাছটা না আমার বাইজা খাইতে অনেক ভালো লাগে টাটকিনি মাছটা। এখানে হলো সুন্দর করে আমি মাছটা সুন্দর করে হলুদ লবণ দিয়ে মাইখা নিতেছিলাম, মাইখা বাজবো, বাইজা তারপরে হলো রান্না করব। আমার তো অনেক ভাল লাগে এই মাছটা বাইজা খাইতে শুধু শুধু। এখানে হলো সব মাছটা দিয়ে দিতেছিলাম। তেলটা হালকা গরম হয়েছে, গরম হয়েছে তেলটা আমি চুলার জালটা কমাই রাখছি। আলহামদুলিল্লাহ চুলা এখন জাল কমে না, অনেক জাল থাকে। আমার রান্না হয়ে যায় 1 ঘন্টা, 3-4 পদ রান্না করলেও 1 ঘন্টা হয়ে যায়। এখানে হলো আমি মাছটি সুন্দর করে দিয়ে দিলাম। দেওয়ার পরে মাছটি ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে এক সাইডে হলো আমি একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের ভিতর পরিমাণ মতন তেল দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে এক এক করে সব মশলা আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজটা ভাজা ভাজা করে। এখানে হলো পেঁয়াজটা ভাজা ভাজা হলে আদা রসুন বাটা দিব। এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিলাম 1 চা চামচের মতন। পরে একটু পানি দিব। পানি দেওয়ার পরে হলো সব মশলা এখানে অ্যাড করব। লবণ দিব, তারপরে হলো হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, দেন 1 চামচের মতো লবণ দিলাম। তারপরে হলো হলুদের গুঁড়া দিব 2 চামচের মতন, 2 চামচের মতন হলুদের গুঁড়া দিয়ে 3 চামচের মতন হলো লবণ ইয়া দিব, মরিচের গুঁড়া দিব, 3 চামচের মতন মরিচের গুঁড়া, ধইনা গুঁড়া 1 চামচের মতন দিব। তারপরে সুন্দর করে এটা কষাবো। কষানোর পরে হলো এক এক করে তরকারিটা আমি সাইডে কাইটটা রাখছিলাম। তরকারিটা আমার না কাটা কোটা সময় লাগে বেশি রান্নার থেকে, রান্না করতে যেই সময় লাগে সেই সময় বেশি লাগে কাটা কুটা। আমি তাড়াতাড়ি করতে পারি কাটা কুটা, তারপরেও সময় লাগে অনেক সময়। যে বেগুনটা আমি চিকন চিকন করে কাইটে নিছি, তরকারিটাও কষানো হয়ে গেছে। এখানে হলো তরকারিটা দিয়ে দিতেছি মশলার ভিতরে।
বেগুনটা দিয়ে দিতেছি। বেগুনটা দিয়ে সুন্দর করে তরকারিটা কষাই নেব। কষিয়ে তারপরে হলো ওই যে আমি তরকারিটা সুন্দর করে কষাই দিব। কষাই নিয়ে তারপরে হলো এই যে এটা দিব, এটার ভিতরে এটা কষানো হইলেই পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে হলো এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে তারপর ঢাইকা দিব। ঢাইকা তারপর উতরানি আসলে আমি মাছটি দিয়ে দেব। এক ফাঁকে আমি করতেছিলাম, আর এক ফাঁকে রান্না করতেছিলাম, দুই কাজই করতেছি। উতরানি আইসা পড়ছে, তারপরে এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিতেছিলাম। মাছটা দিয়ে সুন্দর করে তারপরে হলো 2-3 মিনিট পরে আবার আমি একটা টমাটো কাইটে দিব। টমাটো দিব তো, আর আমার ক্যামেরাটা মোবাইল নতুন কিনলে যে যা হয়, ক্যামেরাটা কতক্ষণ হলুদ দেখা যায় বেশি, কতক্ষণ হলুদ ছাড়া দেখা যায় বেশি, সব কিছু একটু কেমন জানি হয়। এখানে হলো একটা দিয়ে সুন্দর করে আমি আবার দুটা কাঁচামরিচ দিছি, সাথে আবার ধইনা পাতাও দিয়ে তরকারিটা মাশাআল্লাহ আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা হয়েছে তরকারিটা। আমার কাছে না এইভাবে তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। আর বেগুনের তরকারি একটু ঝোল ঝোল কম থাকবে না, অনেকই ভালো লাগে তরকারিটা। এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে হলো সব মশলাটা সব ধইনা পাতা একসাথে হয়ে গেছিলো। দেখেন তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লাগছিল খাইতে। এখানে হলো শাক রান্না করবো। আপনারা কেউ কলমি শাক খান নাই কমেন্টে বলেন। আমার মেয়ের কলমি শাক পছন্দ, আমারও কলমি শাক পছন্দ, আমার দুজনেরই কলমি শাক অনেক পছন্দ, ভালো লাগে কলমি।